আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করতেছি। সকালবেলা আলু ভাজি আর ভাত রান্না করছিলাম, তো সেটা দিয়ে খাইতে মন যায় নাই, এই জন্য আবারও সেই টাকি মাছ ভাজি, টাকি মাছ ছিল তো সেগুলো ভাজছি। তো ভাজার পরে এখানে পেঁয়াজ, রসুন, মরিচও শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়ে ভেজে রাখছি। ভাবছি যে এটা ভর্তা করে খাবো। আর ছায়ামনিদের স্কুলে পাঠায় তারপরে ভর্তা করতে হলে কিন্তু অনেকটা সময় প্রয়োজন হয়, এই জন্য ভাবছি যে আস্তে আস্তে পরে করে তারপরে খাবো, যেহেতু ছায়ামনিরা তো টাকি মাছ খায় না।
ওই যে এখন হাঁস মুরগি ছাড়ার সময় হয়ে গেছে, কি লাগাইছি। এই মুরগিগুলি আজকে বাহিরে ছেড়ে দেব। আসলে এমনি বাহিরে এড়া দিলে কিন্তু অনেক কুকুর আছে, আর এই মুরগিগুলো বেশি একটা যে নড়াচড়া করে তা না। এই জন্য ভাবছি যে কিছুদিন আগে এর মধ্যে ভরে তুলে তারপরে চিনে গেলে তখন হলো এড়া দেব।
আম্মা একটা বাড়া গেল, বাড়া গেল, বাড়া। বাড়া যাবে মনে হয়।
হয়। না পারাম, একটু খাবার নিয়ে আসি। তো এই যে বয়ম ভরা যে খুদ ছিল সেই খুদগুলো কিন্তু আস্তে আস্তে দিতে দিতে প্রায় শেষ হয়ে যাবে। তো এদেরকে এখন দিব কিভাবে, হাত তো যায় না। তো যাই হোক, এই জমিন দিয়েই দিয়ে দিই, ছিটাই ছিটাই খাবে ঠুকাই ঠুকাই। এই যে ভয় নাই, আসলে নতুন তো এই জন্য হলো ভয় করতেছে। তো এই যে দেখেন এখানে হলো বসছি তরকারি কাটতে, কারণ সকাল থেকেই তো রান্না নাই, রান্না করার ইয়ে থাকলেও করি নাই, কারণ আজকে তানভীরকে স্কুলে নিয়ে যায় আবারও ঘুরে নিয়ে আসছি, কারণ হলো অনেক বৃষ্টি হইতেছিল সকাল থেকে, একটুখানি জেনে কমছে তখন নিয়ে গেছিলাম। তো যাই দেখি যে স্কুল খোলেইনি, মানে মাস্টার এখনো আসেইনি। তো আবার ওকে ফেরত আনছি। তো আনার পরে এতক্ষণ ধরে শুয়েছিলাম, বৃষ্টি লাগা দিনে কিন্তু অত খাবারই থাকে না। তো এই যে আপনাদের ভাই হলো শয়লা বেগুন নিয়ে আসছিল, আজকে দুদিন হলো, তো ভাজি করে খাওয়া হয়েছে। ভাবলাম যে আজকে একটু ঝোল করব, এজন্য যেখানে কেটে রাখছি। আর কচু দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর ভাবছি যে হলো বৃষ্টি লাগার দিন তো 2-3 রকমের একটু ভর্তা বানাবো।
তো যে ভর্তাটা বানাবো সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু বৃষ্টিটা কম আছে। তো তানভীর মানে আমি ওই রুমে শুয়ে আছি আর দেখি যে রুমটা মানে তানভীর অনেক সুন্দর করে কিন্তু বিছনাটা ঝেড়ে গুছাই রাখছে। ওর বাবা বাথরুমে গেছিল, এই সুযোগে ও এগুলো গুছাইছে। তারপরে গেছে এখন চা খাইতে। তো চা খেয়ে আসার পরে হলো ভাত খাবে, এই জন্য রান্না করব খুবই তাড়াতাড়ি। আর বৃষ্টি লাগা দিন বুঝতেই পারছেন যে ছাগল, হাঁস, মুরগি এগুলো সব আটকানো আছে, তো এদের শব্দ তো একটু আসবে, আসলেও কোনো কিছু করার নেই। ওই যে দেখেন দুই ছেলে মেয়ে বসে এখানে পাগলামি শুরু করছে। আসলে ছোট ভাই কখন থেকে পিস লেগে আছে যে এই যে এটা হলো কিসের হার্ডবোর্ড না কি যেন কয়, তোর ফ্লাইবোর্ড।
ফ্লাইবোর্ড।
তো ওর ফুবুরে হলো কাজ চলতেছে এগুলোর, তো ওখান থেকে নিয়ে আসছে। তো আরেকদিন নিয়ে আসছিল একটু বড় তাই স্কেল বানানোর জন্য। তো এই যে বোনের কাছে বায়না ধরছে,
কিন্তু হয় নাই, কিন্তু হয় নাই, কিন্তু হয় নাই, এই জন্য আমি তো চাষি নাই।
কিন্তু হয় নাই। হ্যাঁ, তো আজকে আবার ছোটটা নিয়ে আসছে, বলছে আমার ছোট ছোট খাতায় লেখা হয়, ছোট করে বানাই দাও। তো এই যে ছায়ামণি বানাই দিচ্ছে এখানে। আর আব্বার দিকে সরে দাও তো একটু।
এবার ওয়ান লিখে দিতে হবে।
আর যে এখানে আমি সেদিনকে যে থ্রি পিসটা কিনছিলাম, তো বলি তো যে জামাটা রুনুবু খুব ভালো করে বানাই, তো তার কাছে বানাইতে দিছি।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ভালোই তো অনেক ভালো।
আর এই যে সালোয়ারটা আমি বানাই ফেলছি, আর একটু এবার মানে অন্যরকম করে নিছি। তো থ্রি পিসের লেস কেনার থেকে দেখলাম যে লেস কিনতে গেলে কিন্তু আবার ওরকম 100 টাকার মতো লাগে, তো লেস কিনি নাই।
আমাকে এখন ভয় পাবাই।
তো এই যে দেখেন জামার কাপড় দিয়েই হলো বানাই দিছি, তো লেজের মতো করে পাইপিং ধরে। তো এই প্রথম কিন্তু আমি এইভাবে হলো কাজ করেছি, তো খুব একটা খারাপ হয় নাই, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই যে এই কালারটা আবার কেটে রাখছি। তো আজকে সারাদিন সব অনেক কাজ করছি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো রাত্রে যদি ভালো লাগে তো বানাই ফেলবো, না লাগলে আবার কালকে। মশা, অনেক মশা।
এটা কাশ্মীর না।
তো ওই যে আজকে সারাদিন হলো ঘর ঝাড়, মানে ঘরে অনেক এদিক ওদিক দিয়ে ঝুল হয়েছিল, তো সবগুলো আর কি ঝাড়ছি মুছছি, তারপরে সব ঝাঁকা টাকা ছিল, এগুলো সারাদিন ধরে বৃষ্টি তো বাইরে যাইতে পারি নাই, এগুলো পরিষ্কার করছি।
আমার ইসকে
তো করার পরে রান্না বাড়ি করছি, খাওয়া দাওয়া করছি, রেস্ট নিছি। তো ভাবলাম যে এখন এই ড্রেসিং টেবিলটার মধ্যে যেসব হেজাব ওড়না টোড়না রাখা হয় এগুলো একেবারে এলোমেলো হয়ে গেছে, কারণ এই সব বের করা হয় আবার পরে ওরকমই রাখা হয়, তো ভালোভাবে আর কি সব গোছানো হয় না, আওলানো ছিল। তো এর মধ্যে গোছাতে গিয়ে দেখি যে এই যে এই হেজাবটা, এই হেজাব ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমার শাশুড়ি আমাকে হলেও দিছিল, কোত্থেকে যেন দিছিল, মানে
মেলা থেকে কিনে।
মেলা।
মেলা থেকে না ওই যে বাঘা থেকে, তো যাই হোক আমি শিওর জানি না। তো আনার পরে হলো দিছিল, তো মনে হয় পরছি একবার, তাই না? একবার পরছি। তো আজকে দেখে মনে হলো আসলে কালারটা কিন্তু অনেক সুন্দর, আর মাঝে মাঝে যে একটু রংটা আছে, তো তারপরে এটা রেখে দিছি, মুরব্বী মানুষ দিছে স্মৃতি হিসাবে। এখন ভাঁজ করতে গিয়ে আর কি মনে পড়লো, আসলে হেজাব কিন্তু আমার, হ্যাঁ স্কেল বানানো হয়ে গেছে আমার, কিন্তু হেজাব দেখতে দেখতে কিন্তু অনেকগুলোই হয়ে গেছে, 3টা 4টা 5টা 6টা 7টা, এর মধ্যে কিন্তু পরা হয় এই দুইটাই বেশি, কারণ আমার একটু এই গোলাপি কালারগুলো আমার একটু বেশি পছন্দ, একটু কালো মানুষ, তারপরও এটাও ভালো লাগে পরলে মুখে অনেক ভালো লাগে, আমার থেকেও ভালোই লাগে পরি, মাঝে মাঝে এটা পরা হয়, এই তিনটাই বেশি পরা হয়, এগুলো তো পরাই হয় না।
মা দেখো আমি স্কুল, মা দেখো আমি স্কুল নিলাম।
আরো আছে মনে হয়।
না এর মধ্যে নাই, এর মধ্যে খালি ই হেজাব আর এগুলো ওড়না। তো যাই হোক এখন এগুলো নিয়ে বসছি সব ভাঁজ করার জন্য, কারণ এক এক করে সব গুছাই রাখবো, রাখতেছি আর কি এক এক করে। আমি একা একা অসুস্থ মানুষ, মানে একবারে যে কাজ করে উঠবো সেটা তো আমি পারি না।
সে মশা, মা সে মশা।
তুমি উঠে উপরে যাও তো যাও, হাতের করে ডিস্টার্ব করতেছে খালি, যখন ডাকি তখন আসে না। তো আমি আস্তে আস্তে আর কি সব কাজগুলো সেরে রাখতেছি, কারণ সামনেই সব অনুষ্ঠান শুরু হচ্ছে, অনুষ্ঠানের মধ্যে এগুলো তো দরকার হবে, তো হাতের করে গোছায় রাখলে আর কি ভালো হবে। তো এখন এগুলি গোছাই, তারপরে আবার আপনাদের সামনে আসবো। তানভীর তুমি তো লেখা শুরু করে দাও।
গেম খেলতেছি।
হ্যালো, তোমার কালকে তুমি গৈফতি করে লেখো নি, কষ্ট কার হয়েছে? পড়তে যাওয়ার 10 মিনিট আগে লেখা শেষ করেছে, করি তারপরে পড়তে গেছে। কালকে আমি একটু অসুস্থ, সীমা অসুস্থ কি মাথা ব্যথা হয় সন্ধ্যার পর থেকে, আর তানভীরকে হলো কেয়ার করিনি, তোর 7টা খাতা লেখা লাগে তো অনেক কষ্ট হয়, মানে অনেকটা সময় ধরে লেখে। তো কালকে শুধু স্কুলের খাতাটা কভার করছিল, আমি জানি না। তো প্রাইভেটে যাওয়ার আগে বলছে মানে দুপুরের খাবার যখন খাইতে বসছি তখন বলছে যে আম্মু আমার তো লেখা কভার হয় নাই, তো সেই মুহূর্তে আবার লেখাটা কভার করালাম। তো আবার ওই যে একটা হেজাব 8টা তো কিনতে গেছিলাম হলো বিস্কুট গোল্ডেন কালার, তো সেই কালারটা মিলল না, তো এটাও খারাপ না। তো আমার ননদ আবার বলতেছিল যে অন্য কালার মানে অন্য কালারের কথা বললো, তো ভালো লাগুক আর খারাপ লাগুক আমার পছন্দ আমার কাছে, কালো হয়েছে তো কি হয়েছে, সব কালারই পরতে হয়। আমার কথা হচ্ছে এটা, আমার কোনো কিছুই খারাপ লাগে না।
আপনাদের ভাইয়া যেটা আমাকে হাতে করে মানে এনে দেয়, তো আমি কোনোদিনও কিন্তু বলি নাই যে এই কালারটা আনছো কেন, এই কালারটা আমার ভালো লাগে না, কি এই জিনিসটা পছন্দ হলো না। আমি কিন্তু কোনো কথাই বলি না। ও যেটা আনে হাতে করে সেই জিনিসটা কয়দিন পরবো, এক মাসের কাছে 2 মাস, 3 মাস, 6 মাস, তো জিনিসটা শেষ হয়ে যাবে। শুধু শুধু মনে কষ্ট দেওয়ার তো কোনো মানেই হয় না। আমি এগুলো কোনোদিনও করি না। তো এই যে এবার নিজে হাতে কিনছি, গোলাপি কালার পছন্দ। তো এই যে ম্যাচিং করে করে কিন্তু বানাই ফেলছি জামাটা, আবারও সে মাপ দিতে দিছি। এই যে এই স্যালোয়ারটা আগেরই বানানো ছিল, আর তার সাথে ম্যাচিং করে ওড়নাটা নিছি। আসলে বাটিকের জিনিস ভালো হয়, পাতলা হয়, গরমের মধ্যে পরাটা মানে পাতলা হয় তো গরমের মধ্যে পরে আরাম হয়। এই জিনিসগুলোই আমার ভালো লাগে, এই জন্যই কিনা। তো এখনো হইলো আপনাদের ভাই, আমি বললাম না যে যে জিনিসটা আনে হাতে করে আমি কোনোদিনও কোনো কিছু বলি না। আনছিল কিন্তু 4 কালারের 4টা সালোয়ারের কাপড় আনছিল, আমি কিছুই বলি নাই, মনে মনে বানাইছি। তো এই যে বানাই রাখছি, এখন ম্যাচিং করে করে বানাচ্ছি আবার।
মামা তুমি ওই যে ওই থ্রি পিসটা এই পায়জামার কাপড় দিয়েও পরতে পারবে এটা।
এর সাথে না, এটির সাথে তো ওড়না তো কিনাই হয়েছে।
হুম।
এটা আছে, যাই হোক ওড়না টোড়না দিয়ে একটা কমলা কালারের জামা বানা ফেলবো, হয়ে যাবে প্রিন্টের, বুঝছো? এই তো হইলো। ভালো করে একটু বাঁচতে।